হাসপাতালে গিয়ে যেন চিকিৎসা পায় সেই ব্যবস্থা ডাক্তারদেরকে করতে হবে নেতা গেছে সব ডাক্তার অস্থির একজন সাধারণ মানুষ গেছে তার প্রতি কেয়ার নিচ্ছেন না এই পরিস্থিতি আর চলবে না জনগণই সকল শক্তির উৎস জনগণের কাছে ক্ষমতা রয়েছে মানুষকে এমপি বানানোর পৌর মেয়র বানানোর চেয়ারম্যান বানানোর কাজে এই জনগণ আপনাদেরকে আমরা বলবো সঠিক মানুষকে আপনাদেরকে বাছাই করতে হবে হাতের মধ্যে দিয়ে দিল রাতে ভোট তার ব্যক্তিগত কর্মকাণ্ড আপনাদেরকে চিন্তা করতে হবে এই লোকটা ভোট দিলে দিনের বেলা মন চোখা পায় মাদকের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স তরুণদেরকে লড়তে হবে পরে দেখা যায় তার লোকেরাই মাদকের ব্যবসা করে

একটা বড় রাজনৈতিক পট পরিবর্তনের জন্য এই দেশের তরুণদেরকে রাজপথে নেমে আসতে হয়েছে জীবন দিতে হয়েছে রক্ত দিতে হয়েছে এইবারের মতো পরিস্থিতি বাংলাদেশ কখনোই করে নাই আপনাদের আশপাশের যে সমস্ত ভাইরাস শহীদ হয়েছে আহত হয়েছে এই মুহূর্তে তাদের পাশে দাঁড়ানো তাদের পরিবারের পাশে দাঁড়ানো আমাদের প্রথম কাজ দ্বিতীয় কাজ হচ্ছে এই যে পুলিশকে যেভাবে জনগণের বিরুদ্ধে গণবিরুদ্ধে একটা বাহিনীতে এই সরকার পরিণত করেছিল আমরা বারবার বলছিলাম এই পুলিশ আমাদের প্রতিষ্ঠান এই পুলিশ আইনশৃঙ্খলা বাহিনী বা পরিস্থিতি তারা সমাজের শান্তি শৃঙ্খলা নিয়ন্ত্রণ করে কাজেই পুলিশের যে সমস্ত অফিসাররা এই অপকর্ম করেছে গুলি চালিয়েছে জনগণের বিরুদ্ধে দাঁড়িয়েছিল তাদের বিচার হবে কিন্তু অন্যান্য পুলিশ কর্মকর্তারা ধারার মধ্যে সবাই অপরাধী না থানা পুলিশ না থাকলে এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যাবে না কাজে আপনারা রাজনৈতিক দলের পক্ষ থেকে নাগরিক সমাজ সাংবাদিক সমাজ পুলিশকে সর্বাত্মক সহযোগিতা করবেন এলাকায় যেন শান্তি শৃঙ্খলা তারা প্রতিষ্ঠা করতে পারে এবং এসি সাহেব সহ এসপি সাহেব বিসি সাহেব পরিষ্কারভাবে বলে দিয়ে আসবেন কোন রাজনৈতিক দলের নেতার লিভ দেশে মিথ্যা মামলা হবে না ভয়ไรমূলক মামলা হবে না প্রতিদিন চপলেন দাজ দিয়ে ভাঙা চলবে না এই এলাকার মানুষ হিসেবে আপনারা জানিয়ে দিবেন আমরিকের ভাইয়ের উদ্দেশ্যে দুইটা কথা বলতে চাই আজকে জুম্মার নামাজের দিন যারা দেশ থেকে পালাইছে তারাও তো ભાગছে যারা দেশে আছেন আল্লাহর কাছে মাপ চান আল্লাহ যদি মাকে করে তাহলে আপনাদের মাপ হইতে পারে দুনিয়ার মানুষ মাপ করতে পারবে না আপনারা আপনারা যেই অপরাধ করেছেন যেই অপকর্ম করেছেন আপনাদেরকে একটা কথা বলবো খুনের বদলে খুন রক্তের বদলে রক্ত হত্যার বদলে হত্যা এইটা যদি চলতেই থাকে তাহলে তো এই দেশে আর শান্তি স্থিতি হবে না এই আমাদের ছোট ভাইরা আমাদের সহকর্মীরা এই ফরিদপুর না শুধু সারা বাংলাদেশে আমরা এই আঠারোশো এই কোটা সংস্কার আন্দোলন শুরু করেছিলাম আমাদের ভাইরা আমাদের নেতৃবৃন্দ আজকে আবার এই চব্বিশ সালে নেতৃত্ব দিয়ে তারা একটা সফল গণ অভ্যুত্থান ঘটিয়েছে কিন্তু এইখানকার যারা আজকে সংগঠন করে তাদের সাইজে পছন্দ না হতে পারে বয়সে পছন্দ না হতে পারে কিন্তু এই সাইজের লোকেরাই কিন্তু এই বিপ্লব ঘটাই দিচ্ছে এবং তারা যে সরকার গঠন করছে তারা কিন্তু পরিষ্কার বলে দিচ্ছে পুরানো জঞ্জল পরিষ্কার করতে নতুনদের আগমনের কোন বিকল্প নাই আজই যারা ভালো চিন্তা করছেন রাজনীতির মাধ্যমে জনসেবা করতে চান এলাকার মানুষকে কিছু দিতে চান তাদেরকে বলব আপনারা রাজনীতিতে এগিয়ে আসুন রাজনীতি ওই ইয়াবাবাদি বিশ্ব শামস আন্দারফিক কালকাতা মিলন এই সমস্ত লোকেরা রাজনীতিকে নষ্ট করেছে সমাজের শিক্ষক ইমাম মহজিদ তার সমাজসেবক ভালো মানুষগুলোকে রাজনীতিতে এগিয়ে আসতে হবে বিশেষ করে আমি ইমাম মহজিদদের কথা বলবো ইমাম সাহেব নেতা তাদেরকে সমাজের নেতৃত্ব দিতে হবে শুধু নামাজ পড়াবে এই ইমামের কাজ না সমাজ পরিচালনায় তাদের নেতৃত্ব থাকতে হবে সব মানুষকে রাজনীতিতে এগিয়ে আমাদের হবে মানুষকে এগিয়ে আসতে হবে এইবার যে বাংলাদেশের পরিবর্তন ঘটেছে এই পরিবর্তন যদি আমরা ধরে রাখতে না পারি তাহলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার এবং আল্লাহ কিন্তু এটা বলেছে যে যেই জাতি গোষ্ঠী সম্প্রদায় যেমন তার জন্য এমন শাসক আল্লাহ দেয় কাজে আপনাদেরকে চিন্তা করতে হবে আপনারা করবেন নাকি চোর ভালো চোর ধান চাষবাস